ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালোই আছি। তো আজকে কিন্তু আবার তোমাদের সামনে একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি আমি। আর আজকে যাচ্ছিলাম এই টাকাগুলো নিয়ে Gift কিনতে। টাকাগুলো মানে রানিংয়ে যেহেতু বেরিয়েছিলাম না, ওর জন্য ব্যাগ ট্যাগ আর নিইনি, হাতে করে নিয়েই বেরিয়ে পড়েছি বলতে পারো। আর ভিডিওটা শুরুর আগেই কিন্তু মায়ের দর্শন তোমরা সবাই করে নিও। তো চলো, ফার্স্টে কিন্তু আমরা চলে গেছিলাম হচ্ছে হাবড়ায় একটু Gift কিনতে। আর আজকে হচ্ছে আমাদের পাড়ারই একটা পুচকে ভাইয়ের জন্মদিন ছিল, তো ওর জন্য কিন্তু একদম দিনের দিনই কিন্তু মানে আগে কেনাকাটা হয়নি, মানে আগে গিফটটা কিনতে আসিনি, তো এই দিনের দিনই কিনতে এসেছি কিন্তু। আর প্রচণ্ড জ্যাম ছিল গাইস আজকে রবিবারের বাজার, মানে হাবড়া বাজার এমনিই ঢোকা যায় না, তার মধ্যে আবার রবিবার। তো এই আইসক্রিমটা খেয়ে কিন্তু আমি আবার চলে গেছিলাম ডাইরেক্ট তোমাদেরকে নিয়ে মানে আমাদের জন্মদিন বাড়িতে। তো ভাইটাকে আর দেখানো হয়নি, কারণ ভাইটা না মানে যেহেতু অনেকটাই ছোটো, খেয়ে মানে প্রায় ঘুমিয়ে পড়েছে। আর এই যে আর একটা পুচকে ভাইকে নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি, তো বুঝতে পারছো মানে ও এই খাবারের প্লেটটা নিয়ে বসেছে, মানে মানে এটাই হচ্ছে অনেক। আর এই যে দুইজন, মানে কিছু তো বলারই নেই এদের দুজনকে। আশা করি এই পাশের বাচ্চাটাকে সবাই চেনে, ওর নাম মিঠি। তো এর আগেও কিন্তু তোমাদের সাথে ওকে পরিচয় করিয়েছিলাম। আর এই দিকেরটা হচ্ছে আমার বনু, আর এইটা হচ্ছে পুচকে বাচ্চা। আর এখানে না এতটাই কাদা ছিল, ওর জন্য লাস্ট মিসিং মানে কিছু করতে পারিনি বলে কিন্তু এই পুচকে বাচ্চাটাকে কিন্তু আমরা তিনজন মিলে বলতে পারো চ্যাংদোলা করে নিয়ে গেছি। মানে আশা করি দেখে বুঝেই গেছো। হ্যাঁ, অনেকে হয়তো এই মানে এটা দেখে হয়তো অনেকে বাজে মন্তব্য করবে, বাট বিশ্বাস করো গাইস প্রচণ্ড কাদা ছিল। আর এখানে কিন্তু আমাদের হেভি মজা করছিলাম, কারণ তার মধ্যে আমাদের এখানে আবার পুজোর মানে যেটাকে মনসা পুজোর মারণজীবন বলে সেটা হচ্ছিল, তো অনেক লোকজন ছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে কিন্তু মানে প্রায় শেষের পর্যায়ে, তো বেশিক্ষণ তোমাদের মানে সাথে শেয়ার করতে পারিনি, তো একটুখানি কি কিন্তু লাস্টের দিকটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক করে দিও। আর আম্মা বলছে ভিডিও করিস না, ভিডিও করিস না, আর বোনুরা বলছে ভিডিওটা কর গুড়িয়া দিদি, ভিডিওটা কর, কারণ আমার নাম গুড়িয়া, তোমরা অনেকেই হয়তো জানো আবার অনেকেই হয়তো জানো না। তো প্রায় কিন্তু আমাদের শেষের পর্যায়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে বলছে মানে সবার নাম, মানে সবার নাম ধরে ধরে বলে, তোমরা একটু শোনো তাহলে মানে বুঝতে পারবে।
আইলাম ওগো জিও জিও রে।
কেশব কাজলের কল্যাণে ধ্বংস, পাড়ার সকলের কল্যাণে ধ্বংস দিয়ে।
করি তোমরা সবাই দেখে বুঝে গেছো যে এটা হচ্ছে মা মনসার বই পড়া হচ্ছিলো। তো পুজো কিন্তু 17 তারিখে, সবাই আশা করি এটাও জানো। আর বেশি দিন, খুব একটা বেশি দিনের অপেক্ষায় নেই। আর সামনে কিন্তু আমাদের দুর্গাপুজোও কিন্তু চলে এসেছে। আর এখানে কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে কিন্তু এরা খেতে বসে পড়েছে, তোর জন্য আর মানে আজ ভিডিওটা আর করিনি। আর এদিকে কিন্তু বনু আর আমি একটু রাত্রেবেলা একটু মানে নাইট ওয়ার্ক করতে বেরিয়ে গেছিলাম বলতে পারো। আর এই যে মাইকের সাউন্ডটা গাইস কী বলবো, সারা দিন রাত্রি ঘুমায়নি বলতে পারো। জানি বলাটা উচিত না যেহেতু ঠাকুরের বই পড়ছিলো, তো কী আর করবো, মানে আর ভিডিওটা আর বেশিক্ষণ করতে পারলাম না। আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে। Thanks for watching my ভিডিওটা লাইক করে যেও।